বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো আমি কলমি শাক নিয়েছি, আর কলমি শাকটা বাটা মাছ দিয়ে ঝোল করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। 100 গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি। আর বাটা মাছে আমি নুন পরিষ্কার করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে রাখবো। ঝোলের জন্য এখানে আমি মরিচ আর জিরে নিয়ে নিয়েছি, আর একটু আদা নিয়ে নিয়েছি। তো তেল মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। তো মাছগুলো বেশ উল্টে পাল্টে করে কড়া করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভাজার পরে যেটুকুনি তেল ছিল কড়াতে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো একটু ভাজার পরে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এটা সিদ্ধ করে নেব। তো আলু আর শাক একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব, নিয়ে বাকিটা পুরো দেখাচ্ছি আপনাদের। তো এখন তেল গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। জিরে মরিচ আর আদাটা যেটা বাটা ছিল মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখছেন কষানো হয়ে গেছে, এখন এটা আমি ঢেলে দিলাম ঝোলটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। গরমে এরকম হালকা পাতলা ঝোল বেশ পেটের জন্যও ভালো, শরীরের জন্যও ভালো। মাছগুলো ভাজা ছিল সে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কলমি শাক দিয়ে বাটা মাছের ঝোল আমার একদম রেডি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন একবার হলেও। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।